তবারক মিয়া।
তবারক মিয়া, আপনার নামটাও তবারক, লাস্টে আছেও তবারক।
আপনার নামটাও তবারক, লাস্টে আছেও তবারক, মাশাআল্লাহ বলেন না।
মাশাআল্লাহ বলেন না।
আল্লাহ তবারক মিয়ার দানকে তুমি কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তবারক মিয়ার দান তুমি কবুল জোরে বলেন আমিন।
আল্লাহ দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
আল্লাহ দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
মাহফুজ ভাই খারে রেছেন আইন মিয়া, আমরা সারা স্টেজে ভালো লাগে না।
মাহফুজ ভাই খারে রেছেন আয়ুন মিয়া, আমরা সারা স্টেজে ভালো।
মাওলানা জিয়াউর রহমান লিল্লাহ তাকবীর। আয় আল্লাহ দানকারীদের মা বাবা, এ দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
দানকারীদের মা বাবা, এ দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
পড়েন না, আল্লাহ তুমি আযাব।
পড়েন না, আল্লাহ তুমি আযাব।
আল্লাহ তোমার একটা বান্দা মাওলানা জিয়াউর রহমান পাঁচশো টাকা করলো দান, বাড়ায় দিও তার মান সম্মান।
আল্লাহ তোমার একটা বান্দা মাওলানা জিয়াউর রহমান পাঁচশো টাকা করলো দান, বাড়ায় দিও তার মান সম্মান।
ওগো আল্লাহ তোমার এই বান্দার দান কি ওসিলা করিয়া যত কবরবাসী আছে, আত্মীয় স্বজন আছে, প্রত্যেকের জিন্দেগীর গুনাহ তুমি মাফ করিয়া দাও।
ওগো আল্লাহ তোমার এই বান্দার দান কি ওসিলা করিয়া যত কবরবাসী আছে, আত্মীয় স্বজন আছে, প্রত্যেকের জিন্দেগীর গুনাহ তুমি মাফ করিয়া দাও।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
এক পারা গেল, দুই পারা, আর কোন আল্লাহর বান্দা?
এক পারা গেল, দুই পারা, আর কোন আল্লাহর বান্দা?
লিল্লাহ তাকবীর। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম কি?
সুহেল মিয়া। ওই ভাইয়ের নাম কি?
সুহেল মিয়া। ওই ভাইয়ের নাম কি?
রায়েল মিয়া।
রায়েল মিয়া।
আল্লাহ সুহেল মিয়া আর রায়েল মিয়া, আল্লাহ তোমার এই দুই বান্দাকে তুমি কবুল ও মঞ্জুর করো, তোমার এই দুই বান্দার দানকে কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ সুহেল মিয়া আর রায়েল মিয়া, আল্লাহ তোমার এই বান্দাকে তোমার এই দুই বান্দার দানকে কবুল করে, জোরে বলেন আমিন।
আল্লাহ দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
আল্লাহ দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
আর কোন আল্লাহর বান্দা?
আর কোন আল্লাহর বান্দা?
আর কে আছেন?
আর কে আছে?
লিল্লাহ তাকবীর। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম কি?
জি
জি
বাবলু ভাই।
বাবলু ভাই।
বাবলু।
বাবলু।
আচ্ছা আল্লাহ তুমি বাবলু ভাইয়ের দানকে কবুল করো, জোরে বলেন আমিন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? নাম কি? নাম কি?
নুর মিয়া।
নুরু মিয়া। নুরু মিয়া।
টুনু মিয়া।
টুনু মিয়া। টুনু মিয়া। আল্লাহ তুমি তোমার এই বান্দার দানগুলাকে কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ এই বান্দার দানগুলোকে কবুল করো, জোরে বলেন আমিন।
বাজান আমরা কষ্ট নেন না যে আমি সিলেটের ভাষা এমনিও কম বুঝি, আর যে আন্ডারস্ট্যান্ডিং মার্কার নামে আমার একটু কইতে কষ্ট হয় বাজান, মনে কষ্ট নিয়েন না,
বাজান আমরা কষ্ট নেই না যে আমি সিলেটের ভাষা এমনিও কম বুঝি, আর যে আন্ডারস্ট্যান্ডিং মার্কার নামে আমার একটু কষ্ট হয়ে বাজান, মনে কষ্ট নিয়েন না।
লিল্লাহ তাকবীর। হাশেম মিয়া নগদ এক হাজার টাকা। আয় আল্লাহ তুমি এই এক হাজার টাকাকে কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তুমি এই এক হাজার টাকাকে কবুল করো, জোরে বলেন আমিন।
আয় আল্লাহ তোমার একটা বান্দা নগদ একটা হাজার টাকা করলো দান, আরো টুনু মিয়া ভাই, আরো কয়েকটা যুবক ভাই আরো কিছু টাকা করলো দান, বাড়ায়া দিও তার মান সম্মান, জোরে বলেন আমিন।
আয় আল্লাহ তোমার একটা বান্দা নগদ একটা হাজার টাকা করলো দান, আর টুনু মিয়া ভাই আরো কয়েকটা যুবক ভাই আরো কিছু টাকা করলো দান, বাড়ায়া দিও তার মান সম্মান, জোরে বলেন আমিন।
আর কোন যুবক ভাই?
আর কোন যুবক ভাই?
নাম কি যুবক ভাই?
নাম কি যুবক ভাই?
রুমান।
রুমান।
আল্লাহ তোমার এই বান্দার দানকে কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তোমার এই বান্দার দান জোরে বলেন আমিন।
এইটা জানি কে তুলছিল?
এইটা জানি কে তুলছিল?
ইসরাইল মিয়া। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ তোমার এই ইসরাইল মিয়া বান্দার দানটাকে কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তোমার এই ইসরাইল মিয়া বান্দার দানটাকে করো, আমিন।
আর কোন আল্লাহর বান্দা?
আর কোন আল্লাহর বান্দা?
নাম কি ভাই?
নাম কি ভাই?
আল আমিন। মাশাআল্লাহ, কত সুন্দর নাম।
মাশাআল্লাহ, কত সুন্দর নাম।
হায় আল্লাহ তোমার এই এই যে আল আমিন ভাইয়ের দানকে কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
হায় আল্লাহ তোমার এই এই আলামিন ভাইয়ের দানকে জোরে বলেন আমিন।
আর কোন আল্লাহর বান্দা দানের দিকে জোয়ার উঠে গেছে, তুলেন হাত, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আর কোন আল্লাহর দানের দিকে জোয়ার উঠে গেছে, তুলেন হাত, বাকিটা আল্লাহর ইচ্ছা।
সামনে তো সময় বাহি আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ।
সামনে তো সময় বাকি আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ।
লং টাইম আছে। আর যদি হাতে থেকে থাকে, ভাই একটা জিনিস কি জানেন, আপনার পকেটে টাকা থাকবে কিন্তু পাওনাদার যে ব্যক্তি পকেটে টাকা থাকে কিন্তু পাওনাটা দিতে গেলে পকেটে থাকে, এরপরে দিতে মন চায় না, এটা বাস্তব কথা।
লং টাইম আছে। আর যদি হাতে থেকে থাকে, ভাই একটা জিনিস কি জানেন, আপনার পকেটে টাকা থাকবে, পাওনাদার যে ব্যক্তি পকেটে টাকা থাকে কিন্তু পাওনাটা দিতে গেলে পকেটে থাকে, এরপরে দিতে মন চায় না। এটা বাস্তব কথা।
যদি আপনাদের পকেটে টাকা হয়ে যায়, দিয়ে গেলে আবিল আহসান বিলকুল হাসান, আপনি মুক্তি হয়ে গেলেন, মানে দাবির তলে আপনার থাকতে হইল না, ঠিক কিনা?
যদি আপনাদের পকেটে টাকা হয়ে যায়, দিয়ে গেলে আবিল আহসান বিলকুল হাসান, আপনি মুক্তি হয়ে গেলেন, মানে দাবির তলে আপনার থাকতে হইল না, ঠিক কিনা?
আজকে এখানে দানের কথা বইলা গেলেন, আপনার পরিবারে বা অন্য কেউ জানে না, বা আজকে জানলো বা পরবর্তীতে মনে থাকলো না, আপনি মারা গেলেন, তখন যখন হাসরের ময়দানে আপনি দাবিটা নিয়ে উঠবেন, তখন তো আল্লাহর কাছে আপনি এটার জন্য ছাড়া পাবেন না।
আজকে এখানে দানের কথা বইলা গেলেন, আপনার পরিবারে বা অন্য কেউ জানে না, বা আজকে জানলো বা পরবর্তীতে মনে থাকলো না, আপনি মারা গেলেন, তখন যখন হাসরের ময়দানে আপনি দাবিটা নিয়ে উঠবেন, তখন তো আল্লাহর কাছে আপনি এটার জন্য ছাড়া পাবেন না।
এজন্য যদি পকেটে হয়ে যায় তাহলে আগে আগে দিয়ে দিবেন।
এই জন্য যদি পকেটে হয়ে যায় তাহলে আগে আগে দিয়ে দিবেন।
তাছাড়া আল্লাহ পাক যদি বাঁচায় রাখে পরিবার পরিজনকেও বলে যাবেন।
তাছাড়া আল্লাহ পাক যদি বাঁচায় রাখে পরিবার পরিজনকেও বলে যাবেন।
হ্যাঁ, তবারক মিয়া, আপনার নামটাও তবারক, লাস্টে আছেও তবারক, মাশাআল্লাহ বলেন না।
তোবারক মিয়া, আপনার নামটাও তোবারক, লাস্টে আছেও তোবারক, মাশাআল্লাহ বলেন না।
আল্লাহ তবারক মিয়ার দানকে তুমি কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তোবারক মিয়ার দান জোরে বলেন আমিন।
আল্লাহ দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
আল্লাহ দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
মাহফুজ ভাই খারে রেছেন আয়ুন মিয়া, আমরা সারা স্টেজে ভালো লাগে না।
মাহফুজ ভাই খারে রেছেন আয়ুন মিয়া, আমরা সারা স্টেজে ভালো লাগে।
আসেন, আর কোন আল্লাহর বান্দা?
আসেন, আর কোন আল্লাহর বান্দা?
হ্যাঁ, এই তো বাড়ি নয়।
হ্যাঁ, এই তো বাড়ি না।
মাশাআল্লাহ ভাইয়া, তোমার নাম কি?
মাশাআল্লাহ ভাইয়া, তোমার নাম কি?
কাইয়ুম, নায়ুম, মাশাআল্লাহ।
কাইয়ুম, নায়ুম। মাশাআল্লাহ।
আল্লাহ তোমার এই যুবক বান্দার দানকে কবুল ও মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
আল্লাহ তোমার এই যুবক বান্দার দানকে কবুল আমিন।
লিল্লাহি তাকবীর। আর কোন আল্লাহর বান্দা?
আর কোন আল্লাহর বান্দা?
যুবকদের দিকে জোয়ার উঠে গেছে, একটা সময় যুবকদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।
যুবকদের দিকে জোয়ার উঠে গেছে, একটা সময় যুবকদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। ইমরান, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহ ইমরান নামের এক বান্দা তোমার ঘরে ঘরে দান করলো, আল্লাহ গো তোমার এই বান্দার দানখানা তুমি কবুল ও মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন।
আল্লাহ ইমরান নামের এক বান্দা তোমার দান করলো, আল্লাহ গো তোমার এই বান্দার দানখানা তুমি কবুল মঞ্জুর করে নাও। বলেন আমিন।
আর কোন আল্লাহর বান্দা বলেন?
আর কোন আল্লাহর বান্দা বলেন, আপনারা তাড়াতাড়ি করবেন, আমি তাড়াতাড়ি মোনাজাত করে দেব।
আপনারা তাড়াতাড়ি করবেন, আমি তাড়াতাড়ি মোনাজাত করে দেব। তোবার নাম কি ভাইয়া?
তোমার নাম কি ভাইয়া?
সুফিয়ান মিয়া।
সুফিয়ান মিয়া।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ আবু সুফিয়ান মিয়া তোমার ঘরকে মহাব্বত করে, তোমার নবীর ঘরকে মহাব্বত করে কিছু টাকা করলো দান।
আল্লাহ আবু সুফিয়ান মিয়া তোমার ঘরকে মহাব্বত করে, তোমার নবীর ঘরকে মহাব্বত করে টাকা করলো দান।
আয় আল্লাহ তোমার এই বান্দার দানকে কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
তোমার এই বান্দার দানকে কবুল মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আর কে?
আর কে?
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
এই যে বিচ্ছি বাচ্চা আবিদ মিয়ার নামে নগদ পাঁচশো টাকা, আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল ও মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
এই যে পিচ্চি বাচ্চা আবিদ মিয়ার নামে নগদ পাঁচশো টাকা, আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
তুহিন নগদ বাকি তুহিন পাঁচশো টাকা, লিল্লাহি তাকবীর।
পাঁচশো টাকা লিল্লাহি তাকবীর।
মাদ্রাসার ছাত্র, আল্লাহ তাআলা যেন ছাত্রের দানকে কবুল ও মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
মাদ্রাসার ছাত্র, আল্লাহ তাআলা যেন ছাত্রের দানকে কবুল মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
আল্লাহ মেজু মেয়ের নাতি উমাইরা, আল্লাহ তাআলা যেন দানকে কবুল ও মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
মেজু মেয়ের নাতি উমায়রা, আল্লাহ তাআলা যেন দানকে কবুল মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
আগে দুই হাজার টাকা লাগাইছে, মাশাআল্লাহ।
দুই হাজার টাকা লাগাইছে, মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা যেন ওই দানকেও কবুল ও মঞ্জুর করে।
আল্লাহ তাআলা যেন ওই দানকেও কবুল ও মঞ্জুর করে।
পর্দার আড়াল থেকে যার মা বোনেরা ওয়াজ শুনতেছেন, আপনারা ইচ্ছা করলে নিজের পরিবার থেকে কাউকে পাঠায় দিতে পারেন, বলতে পারেন যে আমিও দান করলাম, এখানে নাম বলে দেব, দোয়া করে দেব, কোনো টেনশন নাই।
পর্দার আড়াল থেকে যারা মা বোনেরা ওয়াজ শুনতেছেন, আপনারা ইচ্ছা করলে নিজের পরিবার থেকে কাউকে পাঠিয়ে দিতে পারেন, বলতে পারেন যে আমিও দান করলাম, এখানে নাম বলে দেব, দোয়া করে দেব, কোনো টেনশন।
হ্যাঁ, মাদ্রাসার ছাত্র জীবন জীবন, আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
হ্যাঁ, মাদ্রাসার ছাত্র আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আরো যারা আছেন, মাদ্রাসার ছাত্র আছেন, পর্দা আলের মা বোনেরা আছেন, ছাত্রী আছেন, আরো আত্মীয় স্বজন অনেকে আছেন মাহফুজুর রহমান মুস্তাকিম মুফতি সাহেব হুজুর, কত কত?
আরো যারা আছেন, মাদ্রাসার ছাত্র আছেন, আলের মা বোনেরা আছেন, ছাত্রী আছেন, আরো আত্মীয় স্বজন অনেকে আছেন। মাহফুজুর রহমান মুস্তাকিম মুফতি সাহেব হুজুর,
এক হাজার টাকা, পাঁচ হাজার।
এক হাজার টাকা,
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ, আমার বন্ধু মানুষ, কলিজার মহাব্বতের ভাই মুফতি মাহফুজুর রহমান মুস্তাকিম মুস্তাকিম বড় জামাই আপনার নাতি তাকওয়ার নামে নগদ নগদ তাসির নগদ পাঁচশো টাকা।
আমার বন্ধু মানুষ, কলিজার মহব্বতের ভাই মুফতি মাহফুজুর রহমান মুস্তাকিম, বড় জামাই আপনার নাতি তাকওয়ার নামে তাসির নগদ পাঁচশো টাকা।
আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল ও মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল ও মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
মাহফুজুর রহমান মুস্তাকিম ভাই মুফতি সাহেব হুজুরের দানকে পাঁচ হাজার টাকা দানকে আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন।
মাহফুজুর রহমান মুস্তাকিম ভাই মুফতি সাহেব হুজুরের দানকে পাঁচ হাজার টাকা দানকে আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন।
আজকে তো আপনারা চমক দেখায় দিলেন বাজান, গতবারেও এমন আপনাদের ভালোবাসা পাই নাই।
আজকে তো আপনারা চমক দেখায় দিলেন বাজান, গতবারেও এমন আপনাদের ভালোবাসা পাই নাই, আলহামদুলিল্লাহ আপনারা রেকর্ড হয়ে আছেন, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আপনারা রেকর্ড হয়ে আছেন, সমস্যা নাই। দুইটা মিডিয়াতে বয়ান গেছে, একটা আমার নিজের আরেকটা আপনাদের এলাকারই Moulvibazar TV channel media.
দুইটা মিডিয়াতে বয়ান গেছে, একটা আমার নিজের, আরেকটা আপনাদের এলাকারই Moulvibazar TV Channel media.
ইনশাআল্লাহ ইউটিউবে সার্চ দিবেন, দুই শতাধিক বয়ান এসে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইউটিউবে সার্চ দিবেন, দুই শতাধিক বয়ান এসে যাবে ইনশাআল্লাহ।
আলামিন পাঁচশো টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ আলামিন ভাইয়ের দানকে কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আল্লাহ আলামিন ভাইয়ের দানকে কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আর দুইজন লাগে বাজান, আর সময়ও নাই, আর ওই যে আমার মাহফুজ ভাই এক ঠেলা দিয়ে মনে করেন আগায় দিছে কয়েক পারা।
আর দুইজন লাগে বাজান, আর সময়ও নাই। আর ওই যে আমার মাহফুজ ভাই এক ঠেলা দিয়ে মনে করেন আগায় দিছে কয়েক পারা।
আল্লাহ তাআলা আপনি করে সহজ করে দিছে।
আল্লাহ তাআলা আপনি করে সহজ করে দিছে।
আর দুইজন লোক, হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো তার, এটা জানা কথা,
আর দুইজন লোক, হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো তার, এটা জানা কথা।
মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
নাজমুল। ভাইয়ের নাম কি?
নাজমুল। ভাইয়ের নাম কি?
লিল্লাহি তাকবীর। আল্লাহ, একজন নাজমুল আরেকজন হাবিবুর রহমান।
একজন নাজমুল, আরেকজন হাবিবুর রহমান।
আল্লাহ তোমার এই দুই যুবক বান্দার দানকে কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তোমার এই দুই যুবক বান্দার দানকে কবুল করো, জোরে বলেন আমিন।
আয় আল্লাহ, দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবর আল্লাহ তুমি আযাব দিও না।
আয় আল্লাহ, দানকারীদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবর আল্লাহ তুমি আযাব দিও না।
আয় আল্লাহ, তোমার এই ঘরকে মহব্বত করিয়া, তোমার এই জান্নাতের বাগানকে ভালোবাসিয়া, তোমার নবীর ঘরকে ভালোবাসিয়া, জাহান্নামকে ভয় করিয়া, জান্নাতকে পাওয়ার উসিলা করিয়া, মা বাবাকে স্মরণ করিয়া, কবরকে স্মরণ করিয়া, যারা তোমার এই দ্বীনের কাজের মধ্যে টাকাগুলা করলো দান, বাড়ায়া দিও তার মান সম্মান।
আয় আল্লাহ, তোমার এই ঘরকে মহব্বত করিয়া, তোমার এই জান্নাতের বাগানকে ভালোবাসিয়া, তোমার নবীর ঘরকে ভালোবাসিয়া, জাহান্নামকে ভয় করিয়া, জান্নাতকে পাওয়ার উসিলা করিয়া, মা বাবাকে স্মরণ করিয়া, কবরকে স্মরণ করিয়া, যারা তোমার এই দ্বীনের কাজের মধ্যে টাকাগুলা করলো দান, বাড়ায় দিও তার মান সম্মান।
আয় আল্লাহ, পরিবারের মধ্যে সকলের শান্তি দান করিয়া দিও, সকলকে হেদায়েত নামক নিয়ামত দান করিয়া দিও, সকলকে তুমি তুমি ঈমানের নূর দান করে দিও।
আয় আল্লাহ, পরিবারের মধ্যে সকলের শান্তি দান করিয়া দিও, সকলকে হেদায়েত নামক নিয়ামত দান করিয়া দিও, সকলকে তুমি তুমি ঈমানের নূর দান করে দিও।
আয় আল্লাহ, সবাইকে তুমি হায়াত নামক নিয়ামত দান করিও।
আয় আল্লাহ, সবাইকে তুমি হায়াত নামক নিয়ামত দান করিও।
ওগো আল্লাহ, সকলকে তুমি ভালো রাখিও, সুস্থ রাখিও।
ওগো আল্লাহ, সকলকে তুমি ভালো রাখিও, সুস্থ রাখিও।
যারা মারা গেছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায় দিও।
যারা মারা গেছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায় দিও।
ওগো আল্লাহ, যারা দান করছে প্রত্যেকের দানকে তুমি কবুল করিও।
ওগো আল্লাহ, যারা দান করছে প্রত্যেকের দানকে তুমি কবুল করিও।
আয় আল্লাহ, দান কবুল করিয়া বান্দা বান্দির গোর কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দিও।
আয় আল্লাহ, দান কবুল বান্দা বান্দির কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দিও।
আওয়াজ দিয়া বলেন আমিন।
আওয়াজ দিয়া বলেন আমিন।